আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার মেয়ে কোন সূরাটা বলবা? একটি সূরা বলবে। আজকে শুক্রবার, জুম্মা মোবারক।
ঘুম থেকে উঠেছিল।
হ্যাঁ, ঘুম থেকে উঠে ওঠার সূরা তুমি নতুন শিখছো, এটা তুমি এখন আমার বন্ধুদের জানাবা।
হ্যাঁ, আমি এটা আমার বড় আব্বুর কাছ থেকে শিখেছি। হ্যাঁ।
আমাদের বন্ধুদের তাহলে একটু পড়ে শোনাও দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ করে বলো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটাই হলো আমার ওই সূরাটা।
হুম, এটা ঘুম থেকে ওঠার সূরা।
এটাই ঘুম থেকে ওঠার সূরা।
হুম, সূরা ইখলাসটা পারো?
উম সূরা ইখলাস একটু শিখেছি।
ইখলাস ওই যে কুল হুয়াল্লাহু আহাদ, এটা ওইটাই তো ইখলাস, এটা বুঝো না?
ও হ্যাঁ, এটা পারি। তো ওইটাও পড়বো আমি। তো চলুন কি বলবো।
হুম হুম,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গুড, খুব ভালো হয়েছে। তারপরে ইটা পারো, সূরা কাউসার পারো?
কোনটা? না,
ওই যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এটা
এটা তো মুখস্থ, এটা তো আরো ছোট।
এটা আমি পারি না।
হুম, পারো না কেন? এটা এটা তুমি শিখছো, তুমি কদিন শিখছো, হয়তো ভুলে গেছো।
এটা শিখছি কিন্তু
আর কোনটা পারো বলো তো দেখি,
আর পারি তোমার
আর কোনটা পারো বলো বলো বলো, হাতে বলো, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
মনে পড়তেছে না আমার কোনটা পারি, মনে পড়তেছে না আমার কোনটা পারবো।
হুম, ওই তাব্বাত ইয়াদা এটা পারো না? হুম, তাহলে কয়টা শিখছো?
তো এগুলা এগুলা স্যার আমাদেরকে পড়ায় না।
ওই আলহামদুলিল্লাহ রাহির রাব্বিল আলামিন এটা শিখছো?
হুম হুম হুম।
আলহামদু সূরা পড়ছো, শিখছো? এটা ছাড়া তো নামাজে হবে না। বলো তো দেখি। আলহামদুলিল্লাহি রাব্বিল, হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন আমিন। হ্যাঁ, তারপর তো তুমি ইয়েও শিখছিলা, ওই যে আয়াতুল কুরসি,
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
গাইরুক। এটা হচ্ছে সূরা সানা। অর্থাৎ আমরা যখন নামাজ পড়ি, নামাজে যখন আমরা দাঁড়াবো তখন প্রথমে হ্যাঁ আল্লাহু আকবার বললা তাকবির এক তাকবির দিয়া হাত বাইদার পরে আমরা সূরা সানা বলি, তারপরে আলহামদু সূরা বলি, তারপরে যে কোনো সূরা বলে আমরা রুকুতে যাই, ঠিক আছে না?
হ্যাঁ।
হুম। তুমি আয়াতুল কুরসিটা শিখছো? আয়াতুল কুরসি ওই যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
আয়াতুল কুরসি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আমার মেয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ও যেন শিক্ষা দীক্ষা নামাজি এবং সহিভাবে গড়ে উঠতে পারে, জ্ঞান বুদ্ধি দেয় আমার মেয়েকে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন ও যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং দেশ দুনিয়ার সেবামূলক কোনো কাজ যেন করার জন্য ওকে আল্লাহ পাক সমর্থ দান করে ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।